আজকে দেখব পশুপাখির মা বুইড়া বেডার বউ।
কেউ নিয়ে যাও, এরা কেউ নিয়ে যাও। এই যে এই সুন্দরীরা কেউ নিবে?
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
জীবনে কিছু পাই আর না পাই, তোমার মতো হ্যান্ডসাম একটা জামাই পাইছি।
চলেন দেখে আসি জামাই পেয়ে তার আনন্দ।
তুমি জানো না, জানো না গো প্রিয়, তুমি মোর জীবনের সাধনা।
স্যালুট ভাই, স্যালুট, আপনার ভিতরে এত প্রতিভা ভাই।
আসলে এটা নিয়ে কি করবো বলো, এই এখানেই থাকে, মানে একদম যখন কিনা চোখ ফুটে নাই তখন থেকে আমার এখানে আছে, এখন বড় হয়েও এখানেই আছে, মানে এখানেই ঘুমাবে ও।
কি মিল, কি মোহব্বত, আহারে।
আবার পশু পাখির শিক্ষকও হয় মাঝে মাঝে।
এটা আমার নখ, এটা আমার নখ, নখ, নখ।
এবার জানবেন তার উজ্জ্বলতার রহস্য।
কেল্লা কেল্লা করিস না রে ও গোলামের ফু, আমার বিঘা কাকড় এসে কেল্লা তোমার তাতে কি?
ওর মাথা নষ্ট।
যখন ওই টাকার কথা মনে হয়।
একবার শুনে বমি আসতে গেছিল, আর শুনবো না তোমার গান।
কি মিল, কি মোহব্বত, আহারে।
ওনাদেরকে দেখে প্রতিবন্ধী মনে হলো, আর টিকটক অ্যাপ প্রতিবন্ধীদের জন্যই বানানো, তাই প্রতিবন্ধীদেরকে নিয়ে এখানে মন্তব্য করার কিছু নাই।